আসসালামু আলাইকুম, কেমন আছেন ফুটবল লাভার্স? আমি সাফান, আমরা চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা মূলত এই ফুটবলের টপ 5 বেস্ট ব্লিচ কালার্স নিয়ে কথা বলবো, ঠিক আছে? আমি নিজের ওপিনিয়ন অনুযায়ী আপনাদেরকে শেয়ার করবো কি নিজের মতামত অনুযায়ী। তো এই গেমে সবথেকে বেস্ট পাঁচজন ব্লিচ কালার নিয়ে কথা বলবো আমরা, ঠিক আছে? পাঁচজন, এগুলো আমার মতামত। তার মধ্যে মতামত জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট বক্সে। তো বেশি দেরি না করে আমরা এখনও শুরু করি। তো বন্ধুরা, 5 নম্বর পজিশন রয়েছে যে উলি হইনেস, ঠিক আছে? হইনেসের এই ব্লিচ কালার ভার্সনের কার্ডটা অনেক ডেঞ্জারাস, ঠিক আছে ভাই? এখানে আমি দেখতে পাচ্ছি 102 ওভিআর, কিন্তু আসলে আরও হাই। আমি জাস্ট ওর একটা কাস্টম ট্রেনিং লাগাইছি, যেটা আমার একটা ফ্রেন্ড ইউজ করে আর অনেক মারাত্মক পারফরমেন্স পায়। আপনারা চাইলে ইউজ করলেও করতে পারেন আর আমাকে ফিডব্যাক দিতে পারেন। তো দেখেন এখন হোল প্লেয়ার প্লে স্টাইলের এই কার্ডটা স্ট্রাইকার ইনস্টিংক্ট বুস্টার দিয়ে পেয়ে যাচ্ছে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস 84, বল কন্ট্রোল 93, ড্রিবলিং 91, টাইট পজিশন 84, লো পাস 82, ফিনিশিং 97, প্লেস কিকিং 84 এবং কার্ল 89, ঠিক আছে? এছাড়া পাচ্ছেন স্পিড 94, অ্যাক্সেলারেশন 92, কিকিং পাওয়ার 87 এবং ফিজিক্যাল কন্ট্যাক্ট 83, ব্যালেন্স 91 আর স্টামিনা 90, ঠিক আছে? এছাড়া ব্লিচ কালার হিসেবে এই কার্ডটা অনেকটা মারাত্মক আছে, ঠিক আছে? কনসিস্টেন্টলিভাবে টানা খালি ব্লিচ কালার গোল দিতেই আছে। এই যে পুরা ইফরো 25 সিজনটা ছিল, এই ফুল সিজনে এটা অনেক মারাত্মক পারফরমেন্স করছে। আপনার চাইলে এসএসও খেলাতে পারেন বা আরডাব্লিউএফও খেলাতে পারেন। আরডাব্লিউএফ খেলানো মনে হয় বেটার হতে পারে। তো এএফ অনেক ভালো একটা পজিশন ওর জন্য, ওকে? তো চলো আমরা 4 নম্বর পজিশন চলে যাই। তো বন্ধুরা, আমার মতে 4 নম্বর পজিশন যে প্লেয়ার জায়গা পাওয়া যায় সে হলো মোহামেদ সালাহ, এই সিঙ্গেল পোস্টার। হ্যাঁ, অনলি ওজিসরাই জানে, মানে অরিজিনাল যারা প্লেয়ার, মানে ওল্ড প্লেয়ার কি, ঠিক আছে? ওল্ড জেনারেশন প্লেয়ার যারা আছে তারা তো জানে এই সালাহ এই কার্ডটা কতটা ডেঞ্জারাস বা ওভার পাওয়ার, ঠিক আছে? স্ট্যাটসের দিক দিয়ে দেখি আপনি অ্যাটাকিং অ্যাওয়ারনেস পেয়ে যাচ্ছেন 84, বল কন্ট্রোল পেয়ে যাচ্ছেন 92, ড্রিবলিং 96, টাইট পজিশন 92, এছাড়াও ফিনিশিং 94 এবং কার্ল 91, এছাড়াও স্পিড 96, অ্যাক্সেলারেশন 97, কিকিং পাওয়ার 92, ব্যালেন্স 90 এবং স্ট্যামিনা 85। তো এখানেও ব্লিচ কালার সহ আরও বিভিন্ন রকম শুটিং স্কিলস আছে এবং ড্রিবলিং স্কিলসও আছে। তো ওভারঅল কার্ডটা আসলেই মারাত্মক কার্ড, ঠিক আছে? এখনও অনেকের কাছে অনেক মানে ভালো পারফরমেন্স করে যাচ্ছে। তবে আমার মতে আমরা মোস্ট ওভার পাওয়ার ব্লিচ কালার, ঠিক আছে? এই যে সনের পর তো হচ্ছে সবচেয়ে ওভার পাওয়ার ব্লিচ কালার আমার মতে, আগের সময় আর কি, এখন তো আর পরিবর্তন হয়েছে। তবে এখনও অনেকেই সালাকে মানে টানা ইউজ করে যাচ্ছেন। আপনাদের কাছে কি সালা আছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলো 3 নম্বর পজিশনে চলে যাই। তো বন্ধুরা, 3 নম্বর পজিশন রয়েছে ডেল পিয়েরো এই কার্ডটা। ও মাই গড, এই কার্ডটা এতটা শেয়ার আছে, মানে কি বলতাম ভাই, ডেল পিয়েরো আমরা মোস্ট পারফেক্ট ব্লিচ কালার, ঠিক আছে? মানে বেস্ট নয় কিন্তু পারফেক্ট। আমি দেখতে পাচ্ছি অ্যাটাকিং অ্যাওয়ারনেস 90, বল কন্ট্রোল 96, ড্রিবলিং 97, টাইট পজিশন 94, লো পাস 80, ফিনিশিং 94, প্লেস কিকিং 93 এবং কার্ল 98, ঠিক আছে? স্পিড 90, অ্যাক্সেলারেশন 95, কিকিং পাওয়ার 87, ব্যালেন্স 97 এবং স্টামিনা 82, ঠিক আছে? ওভারঅল কার্ডটা অনেকটা ডেঞ্জারাস একটা কার্ড। বিশেষ করে শুধু এটা ব্লিচ কালার তো মানুষ সেটাও না, ও চাইলে ফিনিশিংও করতে পারবে, ড্রিবলিংও করতে পারবে, মানে আপনি ওই চাইলে এমএফ হিসেবে খেলতে পারবেন, যেটা অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার।
মানে ও ভার্সেটাইল একটা এসএস আর কি বলতে গেলে। আর আমার যারা ওই যে এসএস ভিডিও দেখছিলেন তারা হয়তো জানেন আমি ডেলপিওকে অনেক হাই র্যাঙ্কে রাখছিলাম। তো যারা এখনও ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেল চেক আউট করতে পারেন। আর আমি নিচে এই ট্রেনিংটা ইউজ করছি আপনাদের দেখানোর সময়, দেখতে পাচ্ছেন এই ট্রেনিংটা আপনারা চাইলেও ইউজ করতে পারেন। আমি এটা একটা জায়গায় দেখছিলাম, আমার শর্টসে দেখছিলাম আর কি। ওকে, আমি ঠিক জানি না এটা কাজ করে নাকি না। তো চলো আমরা 2 নম্বর চলে যাই। তো বন্ধুরা 2 নম্বর পজিশন রয়েছে আমাদের ব্লিটজ কার্লার মেসি এই বিগ টাইমটা, ঠিক আছে। এটা অনেক ওভার পাওয়ার একটা কার্ড, আর অনেকের মধ্যে এটা 1 নম্বর কার্ড, ঠিক আছে। এখন অনেকে আমার গালাগালি করবে, বলবে ভাই মেসি 1 নম্বর হবে, এই হবে সে হবে, মেসি গোল হাবি যাবে হ্যান ত্যান। তা আমার মনে হয় ওর চেয়েও ভালো একজন ব্লিটজ কার্লার আছে, যার পরবর্তী জানতে পারবেন। দেখেন এই যে ট্রেনিং দেখতে পাচ্ছেন, হ্যাঁ জানি এই ট্রেনিংটা মোটো ম্যাচ করে এটা অটো ট্রেনিংয়ের সাথে, তবে এটা আমার একটা বন্ধু সাজেস্ট করছিল আমাকে, তো আপনারাও চাইলে এটা ইউজ করতে পারেন। আমি এখানে ইউজ করছি, দাঁড়ান আমি একটু এটা কমাই দিই। হ্যাঁ ঠিক আছে, আপনি এরকম একটা সেট পেয়ে যাবেন। এটাকে আমি পাচ্ছে 88, বল কন্ট্রোল 96, ড্রিবলিং 100, টাইট পজিশন 99, লো পাস 88, ঠিক আছে। ফিনিশিং 97, প্লেস কিকিং 93, এই কার্ল 99, স্পিড 90, অ্যাক্সেলারেশন 96, কিকিং পাওয়ার 93 এবং ব্যালেন্স 93 আর স্টামিনা 84। জাস্ট দেখেন ভাই, এরকম কোনো একটা ব্লিটজ কার্লার কার্ড আমার কাছে আছে, জাস্ট ইমাজিন করবেন কতটা ওভার পাওয়ার হতে পারে। তা আবার স্ট্রাইকার্স ইনস্টিংক্ট বুস্টার নিয়ে আমি জাস্ট ইমাজিন করে একবার ভাই, আমি তো ইমাজিন করতে পারবো না, কারণ আমি তো একজন F2 player ভাই, আমার ইমাজিন করাটাও খারাপ, ঠিক আছে। ফুল উইঙ্গার হিসেবে এটা একেবারে সেরা একটা কার্ড, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো চলো এখন আমরা 1 নম্বর পজিশন চলে যাই। তো বন্ধুরা 1 নম্বর পজিশন রয়েছে আমাদের সন হিউং মিন। হ্যাঁ বন্ধুরা, সে এখনও এই ফুটবলের 1 নম্বর ব্লিটজ কার্লার, ঠিক আছে। আপনাদের মতামত জানাবেন, মানে আপনাদের মতে কে সেরা ব্লিটজ কার্লার। তবে আমার মতে সন হচ্ছে এখন পর্যন্ত দেওয়া সব থেকে সেরা ব্লিটজ কার্লার, ঠিক আছে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস পেয়ে যাচ্ছেন 92, বল কন্ট্রোল 91, ড্রিবলিং 90, টাইট পজিশন 87, ফিনিশিং 96 এবং কালো 96। এছাড়া স্পিড 93, অ্যাক্সেলারেশন 93 এবং কিকিং পাওয়ার 99। জাস্ট ইমাজিন ভাই, ব্যালেন্স 82 এবং স্টামিনা 90। ব্লিটজ কার্লার ছাড়া ওর ভালো থেকে স্কিল আছে, ওই ড্রিবলিং করে নেবে মোটামুটি, আর ফিনিশিং তো ভাই অবশ্যই অবশ্যই ভালো থেকে করবে। আপনি চালকে SS, RWF এমনকি CF পর্যন্ত খেলাতে পারবেন। CF এর জন্য আলাদা ট্রেনিং আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই ট্রেনিংটা যেটা 101-এর ফিনিশিং আর 99 কাল ফেরাচ্ছেন, যেটা বুঝতে পারছেন কতটা বেশি। যাই হোক, সন হিউংমিনকে আমি কনসিডার করি এই গেমের সবথেকে বেস্ট ব্লিটজ কার্লার। আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আগামী ভিডিওতে, ওকে? ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।